গভীর রাতে লাইনচ্যুত সবরমতী এক্সপ্রেসের ২২টি কামরা। শুক্রবার রাত 2:30 নাগাদ উত্তরপ্রদেশের কানপুর স্টেশনের কাছে দুর্ঘটনাটি ঘটেছে। জানা গিয়েছে, এদিন বারাণসী থেকে সবরমতীর দিকে রওনা দিয়েছিল ট্রেনটি। ট্রেনটিতে সব মিলিয়ে হাজারের ওপর যাত্রী ছিলেন। গভীর রাত্রে কানপুর স্টেশনের কাছে এই দুর্ঘটনা ঘটে। হঠাৎই বিকট শব্দে কেঁপে ওঠে গোটা ট্রেন। দেখা যায় ২২টি কামরা লাইনচ্যুত হয়ে গেছে। সঙ্গে সঙ্গে ছুটে আসেন স্থানীয়রা। দ্রুত সেখানে পৌঁছায় পুলিশ এবং দমকল। একাধিক অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয়। ট্রেনের প্রতিটি কামরা ঘুরে দেখেন পুলিশ এবং রেল আধিকারিকেরা। তবে এখনও পর্যন্ত এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। পরে সকল যাত্রীদের বাসে করে কানপুর পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু কিভাবে ফের দুর্ঘটনার কবলে পড়ল ভারতীয় রেল? জানা গিয়েছে, ট্র্যাকে রাখা একটি পাথরের টুকরোতে লেগেই নাকি এই বিপত্তি ঘটেছে। তবে এই ঘটনায় ফের প্রশ্নের মুখে ভারতীয় রেলের সুরক্ষা নিয়ে। ট্র্যাকে পাথর বা অন্য কোনো বস্তু কিভাবে এলো তা নিয়ে নানা প্রশ্ন উঠছে। এই ঘটনার নেপথ্যে কি নাশকতা রয়েছে? তদন্তের রিপোর্টে কোন তথ্য উঠে আসে সেদিকেই নজর সকলের।